হ্যালো গাইজ, চলুন জেনে নেওয়া যাক ক দিয়ে মেয়েদের হিন্দু নাম। কুশি অর্থ আনন্দ বা সুখ। কুমারিকা অর্থ অবিবাহিতা মেয়ে। কান্তি অর্থ দীপ্তি বা সৌন্দর্য। কৃপা অর্থ দয়া বা করুণা। কলিকা অর্থ ফুলের কুড়ি। করুণা অর্থ দয়া বা মমতা। কেশবী অর্থ সুন্দর কেশযুক্ত। কল্পিতা অর্থ সৃষ্টিশীল। কল্যাণী অর্থ মঙ্গলময়ী। কৃতিকা অর্থ নক্ষত্রের নাম। কুশলতা অর্থ দক্ষতা। কর্ণিকা অর্থ সৌন্দর্য। কুমুদিনী অর্থ পদ্মফুল। কেশিনী অর্থ লম্বা চুলযুক্ত। কল্যাণী অর্থ শুভ। কৃপাণী অর্থ দয়ালু। কল্পিতা অর্থ পরিকল্পনা। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।